আজ কতদিন পর একটু পোল্ট্রির মাংস খাবো, বউকে বলবো আচ্ছা করে আন দে। ওইখানে কে একজন বসে আছে, লোকটাকে খুব চিনা চিনা লাগছে। কে লোকটা কোথায় যেন দেখেছি মনে হচ্ছে। যাই তো একটু কাজ পানে গিয়ে দেখি কা।
আরে আগে দেখি না না লাগিয়েছে চিনা, আগে দেখি না না লাগিয়েছে চিনা, সুন্দরী রূপসী কি দিব তুলনা। আরে মুচুক মুচুক হাসে শুধু কথা বলে না, মুচুক মুচুক হাসে শুধু কথা বলে না।
আরে এটা তো আমাদের কালো কুকুর ভাই। আরে কালো কুকুর ভাই,
কে কে নাম ধরে ডাকলি আমার?
আরে ভাই আমি ফালতু।
আরে ফালতু তুই? আ
এখানে কি করছো কালো কুকুর ভাই?
আগে বল তুই কি করছিস এখানে?
এটা তো আমার গ্রাম গো।
তোর গ্রাম মানে?
এই গ্রামেই তো আমার বাড়ি গো। আমার বউকে নিয়ে তো আমি এখানে চলে এসেছি। তা বললে না তো তুমি কি করছো এখানে?
এটা তো আমার শ্বশুর বাড়ি রে।
তাই নাকি? জানতাম না তো।
কোনোদিন বলেছি নাকি তাই জানবি? তা গিয়েছিলি কোথায় এখন?
এই কালো কুকুর ভাই অনেকদিন মাংস খাইনি, তাই একটু মাংস আনতে এসেছিলাম।
এমএলএ মজ্জার পরে তো বলছিলি নি পালিয়ে এলি, তারপর তো কোনো খোঁজই করিসনি।
কি করে খোঁজ করবো ভাই, আমার তো মোবাইল নাই।
তা মোবাইল একটা কিনলি গা?
কি দিয়ে কিনবো ভাই, আমার কাছে তো পয়সাও নাই।
কেন এমএলএ ছেলের গলায় যে সোনার চেনটা আছে ওটা বিক্রি করে কিনতে পারছিস না?
না ভাই, বাচ্চা ছেলে জিনিস চুরি করে নেবো। আচ্ছা কালো কুকুর ভাই, ফুটু ভাই খবর কি জানো?
না ওর খবর তখন জানি না, এই তো বাড়ি যাবো পরশু দিনকে, গিয়ে খোঁজ নেবো। তা তোর তো ফোনও নেই, কোনো ঠিকানাও নেই, তা তোর বাড়ি কোনটা?
এই তো কালো কুকুর ভাই, এই রাস্তা ধরে সোজা চলে যাবা, গিয়ে দেখো ফাঁকা মাঠের মাঝে একটা বাড়ি আছে, ওই বাড়িটাই আমার।
আচ্ছা ঠিক আছে, তাহলে পরে এক সময় ফুটুকে নিয়ে তোর বাড়ি যাবো।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা ভাই আমি এখন আসি, নাহলে বউ আবার রাগ করবে।
ঠিক আছে যা তাহলে। ফালতুর বউটা ভাগ্য করে একটা স্বামী পেয়েছিল, কিন্তু মাগের তো সুখ হইল না। এমএলএ এর মধ্যে খেতে গেল, দিয়ে ছেলেটা জীবনটা নষ্ট করে দিল।
তাড়াতাড়ি ফুটোকে ছাড়, নাহলে তোর মাথার খুলি উড়িয়ে দেবো।
কি ভেবেছিস কি তুই কালো কুত্তা? তুই ওই জং ধরা বন্দুক দেখিয়ে আমাকে ভয় দেখাবি আর আমি ভয় করবো? তাড়াতাড়ি আমার বউকে আর ছেলেকে ছেড়ে দে, নাহলে কিন্তু কপালে খুব কষ্ট আছে তোদের।
কালো কুত্তা, গুলি করে দে, গুলি করে দে। থাম থাম দাঁড়া, এই বন্দুকটা কানা বন্দুক, এই বন্দুকে গুলি নেই। আমার পকেটে একটা ছোট বন্দুক আছে, ওইটা দিয়ে গুলি করবো। তাহলে কি করছিস? বের কর, বের কর পকেটে থেকে, গুলি করে দে, গুলি করে দে।
কি হলো, আমার বউ ছেলেকে ছেড়ে দে।
না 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 না, সেটা হবে না, আগে তুই ফুটোকে ছেড়ে দে, তারপরে তোর বউ ছেলেকে ছেড়ে দেবো। এই ফুটোর গলায় ওটা কি রে? চাকুটা সরা ফুটোর গলায় থেকে।
বাগের বুট্টু, তুই বড় ভাই বলেন, চাকুটা ফেলে দে ফুটুর গলা থেকে। আচ্ছা ঠিক আছে বড় ভাই।
এই ফুটো চলে আয়, চলে আয়, এদিকে চলে আয়। হ্যাঁ ঠিক আছে যাচ্ছি। গুলি করে দে, গুলি করে দে, কালো কুত্তা গুলি করে দে।
এই কালো কুত্তা, বেইমানি করবি না, দে এবার আমার বউকে ছেলেকে ঘুরিয়ে দে এদিকে।
এই টাটকা ভাইপো।
হ্যাঁ বলো চাচা।
এই যা তোর বাপের কাছে যা, যেটা বললাম সেটা মনে থাকে জানো।
আচ্ছা ঠিক আছে চাচা।
ঠিক আছে যা যা।
আয় বাপ আয় আয়, কতদিন দেখিনি তোকে, আয় আমার বুকে আয়।
গুলি কর কালো কুত্তা, গুলি কর।
শোনো বাপ আমার, এতদিন কোথায় ছিলি, কতদিন দেখিনি তোকে, তুই কেমন আছিস?
আমি ভালো আছি আব্বা, তুমি কেমন আছো?
আয় আমার বুকে আয়, আমার বুকে আয় সোনা।
এমএলএ বিকাশ দত্ত, একদম বুকে নিবি না, নাহলে গুলি করে দেবো কিন্তু। এ টাটকা ভাইপো সাইড হয়ে যা তুই, নাহলে কিন্তু তোকেও গুলি করবো।
এই তো চাচা দেখছো তো বাপের সঙ্গে কথা বলছি।
কালো কুত্তা, না তুই আমার ছেলেকে মারবি না, ঠিক আছে আমি সাইড করে দিচ্ছি। শোনা বাবা আমার, যা যা সাইডে যা।
ঠিক আছে আব্বা।
গুলি কর কালো কুত্তা, গুলি কর।
গুলি করে দেবো? আরে এই গুলিতে তো কাজ হবে না, তাহলে ছোট গুলি দিয়ে কাজ করি। ঠিক আছে, বের কর বের কর গুলিটা বের কর।
ফেলে দে ফেলে দে গুলি ফেলে দে, চ পালচ পালচ।
এই সর্বনাশ, চপাল চপাল চকাল করতে পারছ। আচ্ছা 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 তাড়াতাড়ি চ। কাকা ভাই তুইও পালে আয়।
ঠিক আছে চাচা যাচ্ছি।
বড় ভাই তোমাকে মরতে দেবো না আমি বড় ভাই।
না রে বাঘের পুট্টি, আমি মনে হয় আর বাঁচবো না।
না বড় ভাই এরকম কথা বলো না তুমি, তুমি মরে গেলে আমার কি হবে?
দেখ বাঘের পুট্টি, শেষকালে আমার একটা উপকার করে দে তুই।
হ্যাঁ কি উপকার বলেন বড় ভাই?
আমি তো আর বাঁচবো না, সেই জন্য বলছি আমার ছেলেকে আর আমার বউকে দেখে রাখিস তুই।
ও তোমাকে টেনশন করতে হবে না বড় ভাই, ঠিক দেখে রাখবো আমি।
আমার হাতে সময় খুবই কম, আমি চলে যাবো রে, আমি আর বাঁচবো না।
কিছু বলেন বড় ভাই, এসব কথা বলেন না, তোমাকে ছাড়া আমরা কি করে থাকবো?
আমার ভাইপোকে তোরা খবর দিস, আমার ভাইপো খুবই খারাপ লোক, ডেঞ্জারাস মস্তান, সে যেন আমার মরার প্রতিশোধ নিতে পারে।
বড় ভাই আপনার আবার ভাইপো আছে নাকি?
হ্যাঁ রে, আমার ভাইপো আছে, তোর ভাবিকে জিজ্ঞেস করবি, দেখবি ও বলে দেবে।
আচ্ছা ঠিক আছে বড় ভাই, জিজ্ঞেস করবো।
আমি আর বাঁচবো না রে, আমি চলে যাচ্ছি। বাঘের পুট্টি, ভালো থাকিস।
বড় ভাই, ও বড় ভাই ওঠো, বড় ভাই ওঠো। কি হলো বড় ভাই ছাড়া দিচ্ছে না যে? তাহলে কি মরে গেল বড় ভাই? এই এমএলএ সাহেব মরে গেলে তো আমাদের কোনো কাজ নেই, আমাদের তো দাম নেই, সেই জন্য বলছি ঝামেলার মধ্যে না থেকে পালিয়ে যাই আমি। তুই থাক এমএলএ বিকাশ দত্ত, আমি চললাম।
বলো বাবা, ডাকছিলি কেন?
বলছি বেটা একটা কথা বলবো, রাগ করবি না তো?
না না, এটা আবার রাগ করার কি আছে? আব্বা হও, যা বলবো বলো।
বলছি বাপ, তোর তো আঠাশ বছর বয়স হয়ে গেল, এবার একটা বিয়ে কর। আর কতদিন এইভাবে হাত পুড়িয়ে রান্না করবো বল, আমার তো বয়স হয়েছে।
আমি এখনো বিয়ে করতে পারবো না।
কেন বাপ আমার, চার বছর তো মস্তানি করলি, এবার একটা বিয়ে কর, ছেলেপিলি হবে, নাতি নাতনি হবে।
আমি একজনকে ভালোবেসেছিলাম আর তাকে আমি পাইনি, তাকে ছাড়া আমি কাউকে বিয়ে করবো না।
তাই বললে হবে বাপ আমার?
বললাম তো আমি এখন বিয়ে করবো না।
তাইলে তুই গাঁড় মারা গেছে, আমি চললাম। আজকালকার ছেলেপিলিকে ভালো কথাও বলতে নেই, নিজের রাস্তা নিজে দেখে নিগা, বিয়ে করবি না লাস্টে মরবি। আমি আর কদিন আছি।
ঠিক কাদা, জীবনে শান্তি পেলাম না। এই অবেলায় আবার কে ফোন করছে রে? কি ব্যাপার হলো, অবেলায় আবার সাদা কুকুর ফোন করছে? হ্যালো, আরে হামসাফার, কোথায় আছিস? কোথায়? কেন, এই তো বাড়িতে আছি। বলছে একটুখানি গাঁজা গাছতলায় আসতে পারবি? তোর সাথে খুব দরকারি কথা আছে। হ্যাঁ ভাই, আমার তোর সাথে কিছু দরকারি কথা আছে। ঠিক আছে, তাহলে ওইখানে চলে আয়। আচ্ছা তুই বস, আমি আসছি।
কি ব্যাপার হামসাফার আসতে এত লেট করছি কেন? এতক্ষণে তো চলে আসার কথা। শালা কোথায় জলে জঙ্গলে পড়ে থাকে কে জানে। কে রে, কে জলে জঙ্গলে পড়ে থাকে? এতক্ষণে তোর আসার সময় হলো, কখন ফোন করেছি? আর বলিনি, সকাল সকাল বাবা মাথাটা গরম করে দিল। কেন বে, কি হয়েছে কি? আরে সকালবেলা ঘুম থেকে উঠেছি আর সে কানের গোড়ায় একটা বিয়ে কর বিয়ে কর বিয়ে কর করে মাথা খারাপ করে দিচ্ছে। ও তোরও এই যন্ত্রণা? তা বল কেন ডেকেছিস? খুব বড় টেনশন আছি রে ভাই। কেন ল্যাওড়া, তোর আবার কি হলো? বৌদির সাথে কোনো ঝামেলা টামেলা হলো নাকি তোর? বৌদিকে বাড়ি থেকে বের করে দিয়েছে তোকে? আরে না রে ভাই, ওসব কিছু না। তা কি ব্যাপারটা ভালো করে বলবি তো? কি করে কথাটা বললি বল, কথাটা একটা লজ্জাজনক কথা। কেলামন আমি কথাটা বললি বল, নাহলে আমি চললাম। আরে বলতে তো চাইছি রে ভাই, কিন্তু কোন মুখে বলবো সেটাই বুঝতে পারছি না। কথাটা শোনার পরে তুই আবার আমাকে খারাপ ভাববি নি তো? হ্যাঁ বে ছোড়া, তুই ভালো কবে ছিলি যে তোকে খারাপ ভাববো? কথাটা হইলো, আবে ছোড়া তোর এখানে ডায়লগ শুনতেই আমি, হ্যাঁ? কথাটা বললি বল, নাহলে আমি চলে গেলাম। আরে না না ভাই, বলছি বলছি বলছি, এমএলএ সাহেবের বউ বুঝলি আমাকে বিয়ে করবে বলছে। কি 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 বলছিস কি বে? হ্যাঁ রে ভাই ঠিকই বলছি। শালা এক মাস হলো না স্বামীটা মরলো, এখন আবার বলছে বিয়ে করবো। তা তুই কি বললি? আমি কিছু বলিনি রে ভাই, আমি এখন ওটাই ভাবছি কি বলবো, তাই তো তোর কাছে জানতে এলাম কি বলা যায় বলতো। মালটা তো অনেক টাকা পয়সা আছে, আবার দেখতেও খারাপ না, করে ফেলগা বুঝলি। করি তো ফেলবো, কিন্তু লোকজনে কি বলবে? লোকজন গায়ে মারা খেয়ে টাকা পয়সার গাদা পাবা। তাহলে বলছিস করে ফেলতে? হ্যাঁ এই সুযোগ, জমি জায়গাগুলো সব হাতি নিকা। দেখ ভাই তোর কথা শুনে হ্যাঁ বলছি, পরে যদি কোনো প্রবলেম হয় আমার পাশে থাকিস। আরে থাকবো রে থাকবো, তুই যেন এখন আবার কাউকে কিছু বলতে যাসনি, ঠিক আছে? আর বিয়েটা করে নিয়ে এখন এক মাস বাইরে থেকে বেরোবি নি। ঠিক আছে ভাই তাই হবে। আচ্ছা ভাই তাহলে আমি কি বৌদিকে বলি গা নাকি? হ্যাঁ হ্যাঁ যা বলগা বলগা। ঠিক আছে আমি চললাম। শালা মালটা বিশাল জায়গায় খাবলা মেরেছি তো। না এই মালটা পেট ছাড়লে হবে না, আমাকেও কিছু ভাগ বসাতে হবে এর মধ্যে।
কি ব্যাপার, সকাল দশটা বেজে গেল, এখনো কালো কুকুরের দেখা নাই। বললো সকালবেলা উত্তরটা দেবো, কই ঘর তো কোনো দেখাই নেই। ওই তো চলে এসেছে। কি গো, সকাল থেকে কোথায় ছিলে কোথায়?
এই তো বৌদি একটু কাজ ছিল তাই রাস্তায় গিয়েছিলাম।
তাই এসো, এখানে এসে বসো। তা বলো কি ভাবলে?
কি আর ভাববো বলো, কাল সারা রাত এই তোমার প্রশ্নের জন্য আমার ঘুম হয়নি।
তাহলে এবার উত্তরটা বলো।
তুমি যেটা চাইছো সেটা করা কি ঠিক হবে?
সব ঠিক হবে, কেন হবে না? আমার চোখের দিকে তাকাও।
না তাকিয়েছি।
এবার বলো, তুমি কি আমাকে একটু ভালোবাসো না?
ভালোবাসলো এটা তো ঠিক না বলো, তুমি একজনের বউ ছিলে আর আমি তার কাছে কাজ করতাম, এখন সে নেই বলে আমি তোমাকে বিয়ে করবো, এটা কি সমাজ মেনে নেবে?
আমার কাজ ফেলে গিয়েছো?
তোমার হাতটা দাও।
হাত নিয়ে আবার কি করবা?
আহ দাও না। তুমি সত্যি করে বলো তো আমাকে বিয়ে করতে চাও, হ্যাঁ কি না?
সত্যি কথা বলতে বৌদি আমার তোমাকে খুব ভালো লাগে, কিন্তু কি করবো বলো, এখন এটা করা তো মনে হয় না ঠিক হবে।
সব ঠিক হবে, তোমার আর আমার জীবন আমরা বুঝে নেবো কি করবো না করবো। কি বলো? আমি চাই তুমি আমার পানি বের করো।
ঠিক আছে বৌদি, তুমি যখন এত করে বলছো তাহলে তাই হবে।
তাহলে আজকে রাতে একটুখানি হবে নাকি?
না বৌদি, বিয়ে না করা পর্যন্ত আমি কিছু করতে পারবো না।
ঠিক আছে তাই হবে, তাহলে কালকে আমরা বিয়ে করছি।
আচ্ছা ঠিক আছে বৌদি, তাই হবে। ঠিক আছে বৌদি, আমি এখন আসি, একটু বাজারের দিকে যেতে হবে।
তাহলে এতদিন পর আমার পানি বের করার ব্যবস্থা হলো।
হ্যাঁ রে ফুটু, একটা খবর শুনেছি তো? কি খবর? না শুনিনি তো, বলো। ওই যে নাড়া বাবা, নাড়া বাবার নাম শুনেছি তো? বাবা ওই যে দিনে দুপুরে মানুষ খুব এখন করে, ওর কথা বলছিস তুই? হ্যাঁ ওর কথাই বলছি। দিন মানে মানে কি হয়েছে কি? ওটা আর কেউ নাই, এমএলএ বিকাশ দত্তের ভাইপো, মানে ভাইয়ের ছেলে। আরে সর্বনাশ, কি বলছি কি এসব? হ্যাঁ ফুটো, আমি ঠিকই বলেছি। তাহলে এবার কি হবে? ও যদি জানতে পারে ও চাচাকে আমরাই খুন করেছি, তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে। সেই জন্য এখন কিছুদিন গা ঢাকা দিতে হবে, বুঝলি তো ফুটো? মানে কি বলছি কি, পালিয়ে যাবো আমরা? হ্যাঁ পালিয়ে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। শালা কি জ্বালায় যে পড়লাম, ভেবেছিলাম যে এমএলএ সাহেবকে মেরে আমরা একটু শান্তিতে ঘুমাবো, সবাই ঘুমাবে, কিন্তু দেখছি এ তো ফোড়ার উপরে বেশ পোড়া, আরো বিপদ। তো আগে বলিস নি কেন যে মেরা বাবা আমার ভাইপো হয়? আরে আমিও তো জানতাম না, এখন শুনলাম মরার পরে এমএলএ সাহেব, মানে ওদের সঙ্গে ওদের কোনো সম্পর্ক ছিল না, মিল ছিল না, মানে ভাই ভাই ঝামেলা করতো, সেই জন্য এমএলএ সাহেব বিকাশ দত্ত এখানে চলে এসেছিল। কিন্তু এখন যদি ওর চাচা মার্ডারের কথা শুনে রে মেরা বাবা, তাহলে তারও খেপে যাবে রে। হ্যাঁ সেই জন্য বলছি চল আমরা কিছুদিন গা ঢাকা দিই। কি ব্যাপার, কি গল্প করছো তোমরা? ও কালু তুই আয় এখানে আয়। কি ব্যাপার, মন মেজাজ খারাপ লাগছে, কিছু হয়েছে নাকি? খুব বড় বিপদ হয়ে গেছে রে কালু। মানে কি বিপদ হয়ে গেল আবার হঠাৎ করে? বিপদ তো সব মুক্ত করে দিলাম এমএলএ সাহেবকে মেরে, ওটাই তো সব থেকে বড় বিপদ এমএলএ সাহেবকে মারার পরে। মানে মানে কি বলছিস কি তুই? হ্যাঁ ঠিকই বলেছি। মেরা বাবাকে চিনিস তো? মেরা বাবা চিনিনি, কিন্তু ওর খুব নাম শুনেছি। ওই যে রেগে গেলে মানুষের কলজে। একটা খবর শুনেছি তো? কি খবর? না শুনিনি তো, বলো। ওই যে নাড়া বাবা, নাড়া বাবার নাম শুনেছি তো? বাবা ওই যে দিনে দুপুরে মানুষ খুব এখন করে, ওর কথা বলছিস তুই? হ্যাঁ ওর কথাই বলছি। দিন মানে মানে কি হয়েছে কি? ওটা আর কেউ নাই, এমএলএ বিকাশ দত্তের ভাইপো, মানে ভাইয়ের ছেলে। আরে সর্বনাশ, কি বলছি কি এসব? হ্যাঁ ফুটো, আমি ঠিকই বলেছি। তাহলে এবার কি হবে? ও যদি জানতে পারে ও চাচাকে আমরাই খুন করেছি, তাহলে তো আমাদেরকে মেরে ফেলবে। সেই জন্য এখন কিছুদিন গা ঢাকা দিতে হবে, বুঝলি তো ফুটো? মানে কি বলছি কি, পালিয়ে যাবো আমরা? হ্যাঁ পালিয়ে যেতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। শালা কি জ্বালায় যে পড়লাম, ভেবেছিলাম যে এমএলএ সাহেবকে মেরে আমরা একটু শান্তিতে ঘুমাবো, সবাই ঘুমাবে, কিন্তু দেখছি এ তো ফোড়ার উপরে বেশ পোড়া, আরো বিপদ। তো আগে বলিস নি কেন যে মেরা বাবা আমার ভাইপো হয়? আরে আমিও তো জানতাম না, এখন শুনলাম মরার পরে এমএলএ সাহেব।
মানে ওদের সঙ্গে ওদের কোনো সম্পর্ক ছিল না, মিল ছিল না, মানে ভাই ভাই ঝামেলা করতো, সেই জন্য এমএলএ সাহেব বিকাশ দত্ত এখানে চলে এসেছিল। কিন্তু এখন যদি আর চাচা মার্ডারের কথা শুনে রে মেরা বাবা, তাহলে তারও খেপে যাবে রে। হ্যাঁ, সেই জন্য বলছি চল আমরা কিছুদিন গা ঢাকা দিই। কি ব্যাপার, কি গল্প করছো তোমরা? ও কালু তুই আয় এখানে আয়। কি ব্যাপার, মন মেজাজ খারাপ লাগছে, কিছু হয়েছে নাকি? খুব বড় বিপদ হয়ে গেছে রে কালু। মানে কি বিপদ হয়ে গেল আবার হঠাৎ করে? বিপদ তো সব মুক্ত করে দিলাম এমএলএ সাহেবকে মেরে। ওটাই তো সব থেকে বড় বিপদ এমএলএ সাহেবকে মারার পরে। মানে মানে কি বলছিস কি তুই? হ্যাঁ ঠিকই বলেছি। মেরা বাবাকে চিনিস তো? মেরা বাবা চিনিনি, কিন্তু ওর খুব নাম শুনেছি, ওই যে রেগে গেলে মানুষের কলজে বেক করে খেয়ে নেয়। তো কি হয়েছে কি সেটা তো বল। মানে মেরা বাবা হচ্ছে আর কেউ না, এমএলএ বিকাশ দত্তের ভাইপো। আরে শালা কি কথা শোনালি রে তুই! তুই এত এতদিন তো জানতে পারিনি, আজকে হঠাৎ কে বললো তোকে? কি ব্যাপার কালু ভাই, ভয় পেয়ে গেল নাকি? তো ভয় পাবো না, ওই যে দিনে দুপুরে মানুষের কলজে বেক করে খেয়ে নেয়। কোনো ঘাবড়ানোর প্রয়োজন নেই, ঠিক আছে? আমি যা বলছি তাই কর। হ্যাঁ বলো কি করতে হবে? এখন কিছুদিনের মধ্যে আমরা চল পালিয়ে যাই কোথাও। ও জানো তো পালিয়ে গেলে ধরে লাগবে। চলো কালু ভাই, দুদিনের জন্য গা ঢাকা দিই, তারপরে দেখি কি হয়। ভাবলাম তো একটু শান্তি করে ঘুমাবো, এ তো দেখছি ঘুমের গোষ্ঠী মেরে দিল। তাহলে কালো কুত্তা কি করবো কি আমরা এখন? চল একটু বাইরে গিয়ে দেখি আবহাওয়াটা কিরকম, ঠিক আছে? তারপরে ভাবা যাবে। হ্যাঁ কালো কুত্তা তাই চলো। চ চ কালু চ। হ্যাঁ চলো চলো।
এটা আছে ঘরে একটা জিনিস আছে, খাবি? কি আছে কি? ঘরে একটা মদ্যের বোতল আছে, মদ্য খাবি? না দাদু জানতে পারলে মেয়ে গান ভেঙে দেবে।
এই ছোড়া, তোদের কিসের আলোচনা হচ্ছে?
কয় আব্বা কিছু আলোচনা হয়নি তো?
তা তোরা কি খাবি বলছিলিস না?
কয় কিছু খাবো না।
ঠিক আছে চ আমার সাথে মাঠে চ তোরা।
এ দাদু মাঠে কি কি করবো আমরা?
আমি হ্যান্ডেল মারবো, তোরা দাঁড়িয়ে দেখবি বোকাচোদারা।
এ দাদু তোরা এখন মেশিন থাকাই।
চুপ বে বোকাচোদা, মারবো এক চর এখন দেখবি। তাদের চ আমার সাথে মাঠে চ। এই ছোড়া, তোরা এখানে বস, কোথাও যাবি না।
ঠিক আছে দাদু আমরা এরই বসছি। আরে শালা এখানে একটা বেলুন পরি না, এই বেলুনটা আমি পেয়েছি আগে, চাচা ছেড়ে দে তুই। ও মুখে জন্য আমার ও পেয়েছে বেলুনটা, আমাকে পেয়েছি বেলুনটা আমার। না বেলুনটা আমাকে পেয়েছি, আমাকে দিয়ে দে। না বেলুনটা আমাকে পেয়েছি, আমি নেবো। বেলুনটা ভালো ভালো দিয়ে দে বলছি কুটকলাই। না বেলুনটা আমাকে পেয়েছি, আমি দেবো না। ঠিক আছে আমি দাদুকে বলে দিলাম।
এই ছোড়া, কি নিয়ে ঝামেলা করছিস তোরা?
এ দেখ দাদু আমাকে বেলুন কুড়ি পেয়েছি, বেলুনটা নিয়ে নিয়েছি, কুটকলাই দিচ্ছে না আমাকে।
এই কুটকনা, বেলুনটা ওকে দিয়ে দে।
না গো আব্বা বেলুনটা আমি কুড়ি পেয়েছি। না দাদু বেলুনটা আমাকে কুড়ি পেয়েছি, আমার হাতে কেড়ে নিয়েছে।
ছি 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 ছি, এদেরকে কেউ মাঠে নিয়ে আসে রে? কয় বেলুনটা দিয়ে দেখি।
এই দেখো আব্বা বেলুন।
আরে ফেলি দে, ফেলি দে, ওটা ফেলি দে।
আমি ফেলবো না, আমি কুড়ি পেয়েছি।
আরে ফেলি দে ওটা, ওটা বেলুন নয় বে।
না তুমি মিথ্যে কথা বলছো, এটা বেলুন।
আবে ছোড়া, ওটা কন্ডম, ওটা বেলুন নয়। বুকাচোদা পাঁটারা এমন এমন কাজ করে যা বলার বাহুল্য নয়। এই ছোড়া, এবার হাঁট। আর এই শালারা খুব কাজ করবে, করে এইগুলো এখানে ফেলে থুয়ে যাবে। শালারা এদিক ওদিক না ছড়িয়ে একটা মাটিতে গর্ত করে পুঁতি দিকা।